HSC result 2024 কেউ ফেল করবে না, নতুন আপডেট এখনই দেখুন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে আমার ভিডিওটির থাম্বনেল কিন্তু এটিই করা হয়েছে। তো এইচএসসি রেজাল্ট 2024-এ কেউ ফেল করবে না এই বিষয়ে দৈনিক জনকণ্ঠ পত্রিকায় একটি সংবাদ প্রকাশিত হয়েছে। তো সেই সংবাদটি যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো কোনো স্টুডেন্টের কেন ফেল করার সম্ভাবনা নাই। তো আমরা সংবাদটি একটু দেখি। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে এসএসসি ও জেএসসির নম্বর প্রাধান্য দিয়েই এইচএসসির ফল। তো এই সংবাদের মূল যে অংশটুকু আপনাদেরকে আমি প্রথমে দেখাবো সেটি যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে এখানে বলা হচ্ছে যে করোনাকালে 2020 সালে এসএসসিতে কোনো পরীক্ষার্থী অংশ না নিয়েও পাশ করে কলেজ পর্যায়ে পড়েছে। ওই বছর এইচএসসি ও সমমান পরীক্ষা হয়েছিল মাত্র 3টি। এরপরও ফল প্রকাশ করেছিল বোর্ড, যা নিয়ে সমালোচনা তৈরি হলেও ফল নিয়ে দেখা যায়নি কোনো বিভ্রাট। তবে এবার অর্থাৎ 2024 সালে সাবজেক্ট ম্যাপিংয়ে ফল প্রস্তুত করায় কোনো পরীক্ষার্থীর ফেল করার সুযোগ থাকছে না, অর্থাৎ সবাই কিন্তু পাশ করবে। এর ফলে 14.5 লাখের বেশি পরীক্ষার্থী এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ হবেন। এখান থেকে আপনারা কিন্তু স্পষ্ট বুঝতে পারলেন যে 2024 সালের এইচএসসি যারা পরীক্ষার্থী ছিল তাদের সবাই কিন্তু পাশ করবে। তো কিভাবে পাশ করবে এবং ম্যাপিং কিভাবে হবে সেটি যদি আমরা একটু লক্ষ্য রাখি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে কোনো পরীক্ষার্থীর যদি এসএসসিতে নম্বর খারাপ থাকে তবে কিভাবে সাবজেক্ট ম্যাপিং হবে এ বিষয়ে তিনি জানান, এসএসসিতে খারাপ থাকলে জেএসসির ফল বিবেচনা করা হবে, আর জেএসসিতে খারাপ হলে যে 7 বিষয়ে পরীক্ষা দিয়েছে সেটিকে গুরুত্ব দেওয়া হবে। সর্বোপরি কথা হলো যেখানে শিক্ষার্থীদের সর্বোচ্চ বেনিফিট দেওয়া যায় আমরা সেটিই দেব। এখান থেকে আমরা একটি বিষয়ে সিদ্ধান্তে উপনীত হতে পারলাম যে সাবজেক্ট ম্যাপিংয়ের ক্ষেত্রে প্রথমে কিন্তু এসএসসির ফল বিবেচনা করা হবে, আর এসএসসির ফলাফল যদি একটু খারাপ থাকে তাহলে কিন্তু জেএসসির ফলাফল বিবেচনা করা হবে, আর জেএসসির ফলাফলও যদি মানসম্মত না হয় তাহলে কিন্তু যে পরীক্ষাগুলো হয়ে গিয়েছে সেই পরীক্ষাগুলোর ফলাফল বিবেচনা করা হবে। তাই আপনি যে পরীক্ষাগুলো দিয়েছেন সেখানে যদি ফেলও করে থাকেন, প্রথমে যখন এসএসসির ফলাফল বিবেচনা করা হচ্ছে সেখানে কিন্তু পাস মার্ক রয়েছে, তাই আপনি অবশ্যই পাস করবেন। আর এই সমস্ত কথাগুলো বলেছেন ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর আবুল বাশার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফলাফল প্রকাশে যেহেতু এখনও অনেকদিন বাকি রয়েছে, তাই এর ভিতরে যদি নতুন ধরনের কোনো আপডেট আসে তাহলে কিন্তু আমার চ্যানেলে সবার আগে প্রকাশ করা হবে। আর সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।